ভগবান বিষ্ণুর সুদর্শন চালনে সতীদেবীর দেহ খণ্ড বিখণ্ড হয়ে ধরাতলের 51 স্থানে পতিত হয়েছিল। তার মধ্যে বীরভূমের নলহাটেশ্বরীতে পতিত হয়েছিল দেবীর কণ্ঠনালী। তখন থেকে এই জায়গার নাম নলহাটেশ্বরী নামেও পরিচিতি। দেবীর নাম শেফালিকা বা কালিকা, তবে স্থানীয় ভাষায় মাকে নলহাটেশ্বরী দেবী রূপেই পূজিত করা হয় এবং মায়ের ভৈরব এখানে যোগেশ নামে পূজিত পান। কালী পুজোর হাতে গোনার কটা দিন বাকি, তার আগে আপনাদের ঠিকানা দিলাম 51 শক্তিপীঠের অন্যতম শক্তিপীঠ মা নলহাটেশ্বরী শক্তিপীঠের। কি করে পৌঁছাবেন এই নলহাটেশ্বরী মায়ের মন্দিরে? রেলযোগে নলহাটি স্টেশনে নেমে আপনারা পদব্রজে বা টোটোর সাহায্যে খুব অল্প সময়ে পৌঁছাতে পারেন মায়ের মন্দিরে। এছাড়াও বাসে করেও একইভাবে যাওয়া যায়। মায়ের যে শিলা আছে সেই শিলা অর্থাৎ নলিটা মন্দিরে সুরক্ষিত আছে। প্রতিদিন মঙ্গল আরতির পর মায়ের সেই শিলা ভক্তদের দর্শন করানো হয়। মায়ের স্বর্ণের ত্রিনয়নী, নাসিকা এবং জিহ্বা এখানে দেখতে পাওয়া যায়। এর নিচেই আছে মায়ের সেই কণ্ঠনালী। মায়ের মন্দিরের গা লাগোয়া আছে সিদ্ধিদাতা গণেশের বিগ্রহ। স্বাধীনতা সংগ্রামের সঙ্গে সরাসরি জড়িত এই মন্দির। এছাড়াও পাণ্ডবের অজ্ঞাতবাসের সময় তারা এই মন্দিরে এসেছিলেন, তার প্রমাণও বহন করেছে এই মন্দির। আজকের ভিডিও এ পর্যন্তই। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, ভালো থাকবেন। জয় মা কালী।